বুড়ি, এই এই যেদিকে তাকাও। সো গাইস দেখুন, আমার বোন জানলার রেলিং ধরে দাঁড়িয়ে বাইরের দিকে দেখতেছে। ও কি দেখতেছে জানি না, কিন্তু দেখতেছে। এই যে সোনা, এদিকে তাকাও। এই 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 যে আমার বুড়ি, কি করতেছো তুমি? হ্যাঁ, কি করতেছ? বাবা বাবা, কাকে ডাকতেছো তুমি? ওরে মা, তুমি কাকে ডাকতেছো? হ্যাঁ, কাকে ডাকতেছো বলো, বলো, বলো। দেখুন গাইজ, ও বাইরের দিকে তাকিয়ে আছে। আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। বুড়ি রে, বাবা, এখনই পড়ে দেওয়া দোষ ছিল, এখনই পড়ে দেওয়া দোষ ছিল। এই যে, এই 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 এই, এদিকে তাকাও। কি কি সমস্যা কি? এ বুড়ি, এই আ বুড়ি, বাবা, মনোযোগ দিয়ে বাইরে তাকায় আছে। কি মনোযোগ দিয়ে বাইরে তাকায় আছে। কে গো, কে তুমি? এই যে, এই, কে তুমি? কে বলো, বলো তুমি কে বলো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতেছে, ও রেলিং ধরে দাঁড়িয়ে আছে, আর এই যে বাইরের দিকে তাকিয়ে আছে। তো আজকে আমার বোনকে কিরকম লাগতেছে তোমরা তো একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। হ্যাঁ।
তো গাইজ, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।